ছি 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 রে লেলো ছি, ছি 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 রে লেলো ছি, ছি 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 রে ঘোড়া ছি, দালাল ছি, চুনা ছি, না রুনা ছি। এবার এবার welcome back to my channel. বন্ধুরা বন্ধুরা কেন মারছি জানো? কেন মারছি জানো? নিজের গালে কেন মারছি জানো? এই মুখ দিয়ে, এই মুখ দিয়ে ওই নোংরা মাটাকে ওই পরিবারটায় যেতে বলেছিলাম দু তিনটে ভিডিওতে। চলো welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি ভিডিও নিয়ে। না পারলাম না, পারলাম না। হ্যাঁ, কোনো গোপন তথ্য নয়, ওপেন ওপেন তথ্য। যা যা ভিডিও দেখলাম দুপুর থেকে, ও মাই মাই গড গড, ছি কি গন্ধ, বাপরে বাপ, ছি। এই যে অমাবস্যা, আর ওইদিকে আও, কি জন্ম দিয়েছেন না দুশ্চরিত্রাকে, হ্যাঁ কি জন্ম দিয়েছেন। ছি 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 রে ননি, ছি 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 রে ননি, ছি। এই হাম্বা, গঞ্জের হাম্বা, দেখ কি চরিত্র, দেখ কি শুনতে পাচ্ছ তোমরা, কিছু জানো? এই যে ছেলের মা, বাচ্চার মা বলতে আমার ঘৃণা হচ্ছে। ওই পেটটায়, ওই নোংরা পেটে ওই বাচ্চাটা জন্ম হয়েছে ভাবলে আমার ঘৃণা হচ্ছে, জাস্ট লাইক এ ঘৃণা। বুঝতে পারছো? হুম, পাঁচ বছর সংসার করার পর ওই পরিবারটাকে নির্মূল করে ধ্বংস করে দেওয়ার পর, বাচ্চাকে না নিয়ে এসে পরিবার থেকে অন্য নাগরের হাত ধরে বেরিয়ে আসার পর, তাকে আবার তার নাকের ডগা থেকে আবার দশটা পুরুষ নিয়ে রঙ্গলীলা করছে। জিমে ভর্তি হয়েছে, এখন বডি বিল্ডার আসছে, এসছে নাকি শুনলাম ওর জীবনে বডি বিল্ডার এসছে। যেখানেই যাবে এত নোংরা, ছি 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 ছি। মাসিমাদের বলবো আপনারা খোঁজ নেননি? ছেলেকে বিয়ে দেওয়ার সময় একটু খোঁজ নেননি? একটা বয়জফলা একারকে, বয়জফলা একারকে বাড়িতে বউ করে এনেছিলেন আপনারা? ছি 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 ছি। ছেলের জীবনটা পুরো মানে কি বলবো, আপনার ছেলে তো প্রেম করে আসেনি, মাসিমা মেসোমশাইয়ের উদ্দেশ্যে বলছি, আপনার ছেলে তো প্রেম করে নিয়ে আসেনি, দেখে শুনেই বিয়ে, ওর কপালে ছিল আর কি যে একটা মানে বয়জফলা একারের সাথে ওর বিয়ে হবে এবং তার সন্তান পেটে ধরবে। ছি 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 ছি। যাকগে, আমি চাইবো যে কৃষাণুর জীবনে, আমি আগেও বলেছি, হ্যাঁ মা ব হলেও, ব একার হলেও সেটা মা হয়, জানি এটা আমরা, বাট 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 তার যখন অপশান আছে, যেই সব বদের বাচ্চা হয় ওই পল্লীতে, তাদের পিতার কোনো পরিচয় থাকে না, বোঝাতে পারলাম? তাদের পিতার কোনো পরিচয় থাকে না, সেই জন্য তাদের মাকে আঁকড়ে ধরেই বেঁচে থাকতে হয়। কিন্তু আমাদের এই শিশুটার তার যথেষ্ট পরিচয় আছে, তার পরিবার আছে, তার ঠাম্মি দাদু, তার বাবা আছে, তার মায়ের পরিচয় আমি আজকে এই ভিডিওটায় বলতে বাধ্য হলাম। এই রকম নোংরা মায়ের ছায়াও যেন এই বাচ্চাটার জীবনে না পড়ে। যা শুনছি সেগুলো যদি সত্যি হয় তো একটা ছেড়ে চলে গেছে, কাউকে ভালো লেগেছে, সে চোর হোক, ডাকাত হোক, লুচ্চার হোক, লাফাঙ্গা হোক, যাই হোক চলে গেছে। কিন্তু এখন যেটা শুনছি, এখন যেটা শুনছি আরও অনেক কিছু দেখার বাকি আছে, অনেক কিছু দেখার বাকি আছে। আমি বলবো এই বাচ্চাটার মধ্যে যেন এই মায়ের ছায়াও না পড়ে, এই মায়ের ছায়াও যেন না পড়ে। পেটে ধরেছে তো কি হয়েছে, কি হয়েছে? পেটে আসলে ধরতেই হবে, সেই ধরাটুকুই ধরেছে। হ্যাঁ রে ঘোড়া, এখন যে আবার খুব তেল মেরে মেরে কথা বলছিস কেন? খবর চলে এসছে যে নতুন নাগর ধরেছে, আর সেই নাগরের সাথে তোর কন্ট্যাক্ট হওয়া দরকার। লাইকে যেমন ফোকলার সাথে হয়েছিল, সেইগুলোর তথ্যগুলো নিয়েছিস, এখনও তো বার করিসনি, তবে আছে তোর কাছে গচ্ছিত, করবি করবি, ওগুলো বিক্রি করার সময় আছে, করবি। হুম, এখন সেই জন্য তেল মেরে মেরে কথা হচ্ছে। লজ্জা লাগে না? তুই নাকি খুব শিক্ষিত? হ্যাঁ, তুই তো খুব শিক্ষিতর বড়াই করিস। আর লেলো আমার মা, তোর মা দেখ, তোর মায়ের চরিত্র দেখ। লেলো লেলো ঝরা বুড়ি, আমার মেয়েটাকে মেয়েটাকে আবার কি চচ্চড়ি করলো, আবার কি চরিত্রের কি চচ্চড়ি করলো। আরে লেলো বুড়ি, তোর মেয়ের চরিত্র চচ্চড়ি নিজেই বানিয়েছে, দেখ। তুই তো ওকেই সাপোর্ট করবি না? দেখ রাত বিরতে কি জল নিয়ে বসে থাকে ফ্ল্যাটে। শুনলাম তো এরকমই অনেক কিছু শুনবো, অনেক কিছু। একটু কয়েক ঘন্টা ওয়েট করো, কয়েক ঘন্টা শুধু ওয়েট করো। সন্দীপ বলেছিল না যে ধামাকা আসছে, ধামাকা। হুম, অনেকে আবার বলছে এত আনন্দ পাওয়ার কিছু নেই। হ্যাঁ অবশ্যই তো, কারণ দেখো যে মেয়ে, মানে কি বলবো তোমাদের, যারা ওই মানে পল্লীতে থাকে আর কি, যারা পল্লীতে থাকে তাদেরকে তুমি ক্যারেক্টার নিয়ে কিছু বললে কোনো ফারাক পড়বে? তোমরা আমাকে বলো, যারা পল্লীতে থাকে বুঝে নাও তোমরা, হ্যাঁ, তাদের যদি তুমি কোনো ক্যারেক্টার নিয়ে কথা বলো কোনো ফারাক পড়ে তাদের? পড়ে না। যারা ম্যাথরের কাজ করে তাদের গায়ে যদি একটু পটি ছিটে আসে বা কিছু, ওদের কোনো ফারাক পড়ে? পড়ে না। জাস্ট ফর এক্সাম্পল আমি বললাম। তো এই বাচ্চার মা যে এই সোশ্যাল মিডিয়াতে পুরো ক্লিয়ার করে দিয়েছে, আমি একজনের হাত ধরে চলে এসেছি, বাচ্চা ছাড়া বাচ্চাকে রেখে চলে এসেছি, দিয়ে লুকিয়ে লুকিয়ে তার সাথে থাকছি, খাচ্ছি, ঘুরছি ফিরছি, শুচ্ছি, সব কিছু করছি, কিন্তু ডিভোর্স উইদাউট ডিভোর্সে। এখন আমি ডিভোর্স নেওয়ার জন্য অ্যাপিল করছি, কারণ অন্য কারণ কি, এখন যে যে বা যারা যারা ওর সাথে আছে, কজনকে ও করবে জানি না, শুনছি তো এখন ফোকলাও সাইড হয়ে গেছে, এটাই শুনছি যে ফোকলাও সাইড হয়ে গেছে, কিন্তু আবার তিন নম্বর এসছে, স দিয়ে নাম, তালিবিশ্ব। হুম হুম তালিবিশ্ব দিয়ে নাম, বুঝেছো? বডি বিল্ডার, বডি বিল্ডার, যেখানেই যাবে সেখানেই মুরগা ফাঁসাবে, আর সেখানেই একটা করে জীবন নষ্ট করবে। এই যে সন্দীপের জীবনটা নষ্ট করে এসছে, পাঁচ বছরেও ছেলেটা বুঝতে পারেনি যে এই মহিলাটার ভিতরে কুট কুটকে নোংরা ভরা, কুট কুটকে নোংরা ভরা, পর পুরুষের কি বলবো আর, চরিত্রহীন দুশ্চরিত্রার লম্পট একটা মহিলা। এই ছেলেটা, এই যে গ্রামের ভোলা ভালা ছেলে, অগাধ বিশ্বাস করেছে, হ্যাঁ I love you, আমি চুমা চাটি লোকের সামনে করতে পারিনি। এগুলো এগুলো ভদ্র মানুষরা পারে না, এগুলো ছোট লোকরাই পারে, যারা একটু লোক দেখানি পার করে না তারাই এসব পারে। আর এই লোক দেখানি এগুলো এই মেয়েটা ভালোবাসে। হুম, কিরে বল এবার, তুই নাকি ইউটিউব ছাড়বি শুনলাম, তো তোর ইউটিউব ছাড়লে তোকে তো আর কেউ পাত্তা দেবে না, তোকে তো কেউ পাত্তা দেবে না। তোর ইউটিউব ছাড়লে হবে নাকি? না তোকে কোনো রাজরানী করে রাখবে কেউ, এমন কাউকে পাকড়েছিস? তাহলে ভালো, তার সাথে থাক, ইউটিউব ছেড়ে দে যদি সেরকম পাকড়াও করতে পারিস তো। তবে না, হতে পারে না, হতে পারে না। এত নোংরা মহিলাদের কর্মে এমন মানুষ কোনোদিন জুটতেই পারে না, যারা একটার পর একটা জীবন নষ্ট করে এসছে। শিশু, পুরুষ, মহিলা, পুরো পরিবার, সবাইকে জীবন, সবার জীবন তছনছ করে বেরিয়ে আসা কোনো মানুষের কাছে, মানুষের জীবনে এত ভালো আসতে পারে বলে আমার মনে হয় না। ঈশ্বর জানে, ঈশ্বর তোর জন্য কি লিখে রেখেছে সেটা ঈশ্বর জানে। খুব মন খারাপ না, বেরোতেই পারছিস না না বাড়ি থেকে? মা বাবা বারণ করেছে যে তোকে একা ছাড়বো না। ওলে বাবাটা, ওলে বাবাটা, ও আর বিরিয়ানি আনলি, বিরিয়ানিটাও তুই খেতে পারলি না, খুব দুঃখ না মনে, খুব দুঃখ। হ্যাঁ, এ তো সবে দুঃখ শুরু হলো মামনি, এ তো দুঃখ সবে শুরু হলো। হ্যাঁ, চোর নিজে চোর, ধরেছিসও চোরকে, এখন কাকে ধরেছিস? ডাকাতকে? হুম, নিজে সোনা চুরি করে বেরিয়ে এসছিস, এসে ধরেছিস একটা বউ চোরকে, এখন কাকে ধরেছিস? কোনো দুষ্কৃতীকে ধরেছিস? দেখ, এরপর তো তার তাদের নামই আসে, তাই না? কোনো দুষ্কৃতী, সমাজ বিরোধী যেসব থাকে আর কি, আরও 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 যেসব গুন্ডা গার্দি যারা থাক করে আর কি, ডাকাত, এই উঁচু লেভেলের কাউকে ধরেছিস? হ্যাঁ হ্যাঁ, এইগুলোই যে তোর জীবনে জুটবে। কোনো ভালো পুরুষ তোর জীবনে আসতে পারে না। যে মহিলা নিজের পেট কাটা সন্তানকে ফেলে চলে আসতে পারে, তার কাছে কোনো ভদ্রসভ্য পুরুষ আসতেই পারে না। এটা ভূমিতব্য বলছে, আমরা বলছি না, ভূমিতব্য বলছে এটা। তুই যদি ভাবিস এই পেলোয়ান দেখে আর সাকাল সুরাত দেখে যদি ভাবিস খুব ভদ্র ছেলে, সে তাকে তোকে জিম করাক, তোকে যোগা করাক, তোকে যাই করাক, হুম, তার যদি জিম সেন্টারের মালিকও হয়, তোকে চাকর হিসাবে ব্যবহার করবে, এটুকু মনে রাখিস। তুই চাকর হিসাবেই থাকবি, যতই তুই রোজগার করিস বা না করিস। পয়সা দেখে বলে না, ফুটো কলসিদের মধ্যে যদি পয়সা তুমি জল ঢালতেই থাকো, জল জল ঢালতেই থাকো, সেই জল কোনোদিন দাঁড়াবার নয়। তোর মতো মানুষ পয়সার মুখ দেখে ফেলেছিস না, সেই জন্যে সব কিছুর ঊর্ধ্বে বা মনে মনে করিস না। সন্তানটার নাম মুখে না এনে শুধু প্রেম, প্রেম আর প্রেম, ঝাঁটার বাড়ি মেরে তোর মতো মহিলাদের প্রেমের ভূত ছাড়িয়ে দেওয়া উচিত, বুঝতে পেরেছিস? সে ভূত ছাড়ায় জানিস তো, ঝাঁটার মুড়ো ঝাঁটার বাড়ি দিয়ে তোদের মতো মহিলাদের যাদের প্রেম রোগে ধরেছে, বা একটা বাচ্চার মা, একটা চার বছরের বাচ্চার মা যদি আজকে আর একটা বাচ্চা হতো, দুই সন্তানের মা হয়ে যেতিস। এই পা চার বছরের দরকার পড়লে তুই তিন সন্তানের মা হয়ে যেতে পারতিস। হ্যাঁ, সেই রকম একটা মেয়ে, একটা মহিলা, মেয়ে বলছি, ছি, একটা দুশ্চরিত্রা মহিলা কিনা শুধু প্রেম প্রেম খেলা, ফ্ল্যাটে একা থাকবো, বাড়ি ভাড়া করেছো, ওখানে ব্যবসা চালাচ্ছ, হুম, ব্যবসা খুলে বসেছো, হুম, কদিন আছে শরীরটা, তারপর তারপর কি হবে বলতো? ওই ল্যাদলাদা পোকাগুলো আছে না, ওইগুলো তোর শরীরের উপর দিয়ে খেলবে। এখন তুই যাদের উপরে, যাদের খেলাচ্ছিস তোর উপরে, যাদেরকে তুই খেলাচ্ছিস তোর উপরে না, তা একদিন না ওই পোকাগুলো তোর শরীরের উপর দিয়ে খেলবে, বুঝতে পেরেছিস? তুই এটা অভিশাপ ভাববি না যে এটা অভিশাপ দিচ্ছি না, তোর করা ভূমিতব্যের ফল এটাই হয়। অনেকটা বয়স হয়েছে তো, সেই জন্য দেখেছি জীবনটা অনেকটা দেখেছি যেরকম নোংরা মানুষদের সাথে তাদের পরিণতিটা কি হয়। আর তোদের, তোর মতো মানুষদের যারা সাপোর্ট করে, গঞ্জের গাধি, গঞ্জের হাম্বা, হ্যাঁ খুব ভালো, একটা ছেড়েছে তো কি হয়েছে, আর একটা, আর একটা ছেড়েছে তো কি হয়েছে, আর একটা, কারোর মা, কারোর ঠাকুমা, ও বাপরে বাপ। কিরে লেলো, আজকে তুই তো হার্ট অ্যাটাক করে বেঁচে থাকবি তো? আজকে তোর হার্ট অ্যাটাক হয়ে যাবে, আমি জানি। আজকে তোর দশটার পরে হার্ট অ্যাটাক হতে পারে, হয়ে যেতে পারে। কারণ কালকের ভিডিওতে তুই যা করছিলিস, বন্ধুরা আর্জেন্ট লাইফ, বন্ধুরা আমার মাকে আবার ফাঁসাচ্ছে, আমার মাকে। তোর মা, হুম, তুই যেমন মা তেমনি তোর মা, হ্যাঁ বুঝতে পেরেছিস লেলো? হ্যাঁ, ছোট লোক কথাকার একটা। বন্ধুরা এটাই বলার ছিল, রক্ত গরম হয়ে গেছে রাগে, রাগে রাগে রক্ত গরম। মনে হচ্ছিল যে এই এইসব মানুষরা যে মারে না ক্লাব থেকে, পাড়া থেকে, নিশ্চয়ই ওই ফ্ল্যাটে কিছু ধরা পড়েছে, মার তো খেয়েছে, তোমরা তো জানো অনেকেই মার খেয়েছে, কেউ কাউকে মার খাইয়েছে, শুনে রাখো, কয়েক ঘন্টা পরেই তোমরা বুঝতে পারবে, শুনতে পাবে যে কাকে কোথায় মার খেয়েছে, কে কোথায় মার খাইয়েছে। টাকা চুরির ব্যাপারটা তো হয়ে গেছে, সেটা তো মুখ বন্ধ করিয়ে দিয়েছে বলে। এরপরে নতুন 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 অন্য কিছু, অন্য কিছু। চলো, তবে একটা কথাই বলবো সন্দীপকে, খুব ভালো ডিসিশান নিয়েছো। এই মুখটা যে গালে মারলাম না আমি, এই যে নিজের মুখে এই ঠোকা মার টোকা মারলাম, থাপড় মারলাম নিজের গালকে নিজে, নিজের মুখকে নিজে, যে আমি এই মুখ দিয়ে এই নোংরা নোংরা মহিলাটাকে আসতে বলেছিলাম তোমাদের বাড়িতে, ফিরে আসতে বলেছিলাম, বলেছিলাম ও নিজে জানে একটা অপবিত্র মহিলা, ও নিজে জানে ও একটা অপবিত্র অচ্ছুত হয়ে গেছে, ও সেই মুখ নিয়ে আসতে পারবে না, পারবে না। আর তুমি যে আমার থেকে অনেক বেশি জানো ওকে, অনেক বেশি জানো, সেই জন্য আজকে তুমি ক্লিয়ার করে দিয়েছো যে তোমরা যে আর্জি করছো করো না। এই যে কেন সন্দীপ বললো সেটা বোঝার জন্যে আর কয়েক ঘন্টা ওয়েট করো। আর আমার ভিডিওটা শুনলে যতটুকু তোমরা বুঝতে পারলে, নিশ্চয়ই বুঝতে পেরেছো আমি কি বলতে চাইছি, কি বলতে বলতে চাইলাম। চলো বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো।